এমন বলে আমি ফুরফুরার সম্পর্কে আমি আলোচনা করেছি, অনেক আলোচনা করেছি। তার মধ্যে আমি কিছু জায়গায় অল্প কিছুক্ষণ পড়ে শোনাবো। একটি জরুরি বিজ্ঞাপন, আমি যা লিখেছি হুবাহু আমি লিখে সেগুলি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। ফুরফুরাপন্থীদের আদি পীর হইলেন মাওলানা আবু বকর সিদ্দিকী সাহেব। ইনি ছিলেন একজন দেওবন্দি, তবে ছিলেন খুব হুঁশিয়ার দেওবন্দি। আবু বকর সিদ্দিকী সাহেব কেবল পীরি মুরিদি করিয়া গিয়াছেন, লেখনির ময়দানে তাহার পজিশন হইল জিরো। যাই হোক, মাওলানা রুহুল আমিন সাহেব লেখনির ময়দানে যদিও আবু বকর সিদ্দিকী সাহেবের পয়েন্ট জিরো, কিন্তু তাহার খলিফা মাওলানা রুহুল আমিন সাহেব লেখনির ময়দানে ফুরফুরা পন্থীদের দাঁড় করাইয়া দিয়াছেন। রুহুল আমিন সাহেব বই পুস্তক বহু বই পুস্তক লিখিয়া গিয়াছেন। তাহার কেতাবগুলি হইল এক প্রকার ফুরফুরাপন্থীদের পরিচয়। বলাই বাহুল্য, রুহুল আমিন সাহেবকে বাদ দিয়া কেহ ফুরফুরাপন্থী নয়। তাহার কলম হইল ফুরফুরাপন্থীদের শেষ কথা। এই রুহুল আমিন সাহেব দেওবন্দীদের সম্পর্কে লিখিয়াছেন। দেওবন্দি মাওলানা গণের সহিত আমাদের কয়েকটি ফরুয়াত ছোট ছোট মশলা লইয়া মতভেদ রহিয়াছে। আমরা মিলাদ শরীফে কিয়াম করা মুস্তাহাব বলি, তাহারা নাজায়েজ হারাম ও শেরকে বলেন। হ্যাঁ, আপনারা শুনে দেখলেন, ওনারা বলেন মুস্তাহাব, আর দেওবন্দিরা বলে শিরক। তাই দেওবন্দীদের ধারণায় যারা কিয়াম করে তারা মুশরিক কাফের। অথচ রুহুল আমিন সাহেব বলতেছেন ছোট মশলাতে তাদের সঙ্গে আমাদের দ্বিমত। আবার দেখুন কি বলছেন, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি ওয়াহাবিদের প্রশংসা করিয়াছেন, আমরা তাহাদিগকে বেদাতি জানি। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব হেফজুল ইমানের আট পৃষ্ঠায় জায়েদ বকর বালক উন্মাদ পশু চতুষ্পদের এলমের সহিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলমের তুলনা দিয়াছেন। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়ায়ে মিলাদ শরীফের তেরো পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ শরীফকে হিন্দুদের শ্রীকৃষ্ণের শঙ্করার সহিত তুলনা দিয়াছেন। মাওলানা খলিদ আহমদ সাহেব বারাহিনে কাতিয়ার একান্ন পৃষ্ঠায় শয়তানের এলেম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম অপেক্ষা অধিকতর বলিয়া প্রকাশ করিয়াছেন। এইরূপ আরও কতিপয় মসলাতে তাহারা দুনিয়ার বিরাট সুন্নি আলেমদের বিপরীত মত ধারণ করিয়াছেন। এই জন্য হয়তো, দেখেছেন তো, ইনি হয়তো বলছেন, এই জন্য হয়তো হিন্দুস্তানের একদল আলেম তাহাদের উপর কাফেরি ফতোয়া দিতে কুণ্ঠাবোধ করেন নাই। আমরা বলি মানুষ মাত্রই ভুল ভ্রান্তি আছে, তাহাদের ভ্রান্তিমূলক মশলাগুলির উপর আমরা আমল করি না, কিন্তু তাহাদিগকে কাফের ওয়াহাবি ইত্যাদি বলিয়া নিজেদের রসনাকে কলুষিত করা উচিত নহে। মজমুয়ে ফতোয়ায়ে আমিনিয়া চতুর্থ খণ্ড ঊনপঞ্চাশ পৃষ্ঠা। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেমকে চার পেয়ে জানোয়ারের সঙ্গে তুলনা করছে, তাতে রুহুল আমিন সাহেবের গায়ে কিছু যায় আসে না, লোম খাড়া হয় না। সেই জন্য হিন্দুস্তানের আলেমরা হয়তো কাফের বলে ফতোয়া দিয়েছে দেওবন্দীদের। তবে আমরা দেওবন্দীদের ভুল ভ্রান্তিকে ইজতেহাদি গবেষণামূলক ভুল মনে করি। আহ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে রুহুল আমিন সাহেবের বর্ণনা। তা কি বললেন শেষে? আমরা নিজেদের মানুষকে কাফের বলে নিজেদের রসনাকে কলুষিত করতে চাই না। তার মানে রসনার হচ্ছে একটা কলি দেওবন্দ, একটা কলি ফুরফুরা। সেজন্য ওদের কাফের বললে হ্যাঁ দাগটা নিজেদের গায়ে আসবে, সেই জন্য এই কথা বলতেছে।